নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন টপিক নিয়ে রিডিং করব। প্রথমে কার্ড সফল করব, এরপর দুটো কার্ড নেব এবং তা দেখে আমি টপিক ঠিক করব। এটাও একটা জেনারেল রিডিং হবে এবং টাইমলেস রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি, দেখি টপিকে কি আসে। Thank you, thank you universe. প্রথম কার্ড এসেছে নাইন অফ কাপস, এর পরের কার্ড এসেছে থ্রি অফ ওয়ান্স। এইখানে দেখুন, এই ব্যক্তিটিও যেন চেয়ারে বসে আছে, কোনো কিছুর জন্য অপেক্ষা করছে। সে কিন্তু মনে মনে খুশি, সে কোনো কিছু করেছে, তার আউটকাম আসতে চলেছে, সেই জন্য সে অপেক্ষা করছে। আর এইখানে দেখুন, এই ব্যক্তিটিও কিন্তু সে কোথাও যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। দেখুন, এই দুটো ওয়ান্সকে সে পেছনে ছেড়ে দিয়ে তার সামনের ওয়ান্সকে সে ধরে নিয়েছে এবং সে কিন্তু এই জাহাজের জন্য অপেক্ষায় ছিল। সেই জাহাজটি কিন্তু আসছে এবং জাহাজটি এলে সে এই জাহাজে করে চলে যাবে। অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে কোনো কিছুর প্রতীক্ষায় ছিলেন, আপনি যার প্রতীক্ষায় ছিলেন, যে জিনিসটার প্রতীক্ষা আপনি এতদিন যাবৎ করছিলেন, আপনার জীবনে সেই জিনিসটি কিন্তু আসতে চলেছে। অর্থাৎ আপনার কোনো মনোবাঞ্ছা খুব শিগগিরই পূর্ণ হতে চলেছে। এটি হচ্ছে উইশ কাম ট্রু এর কার্ড। এবার দেখি যে আপনার কোন মনোবাঞ্ছাটি পূর্ণ হতে চলেছে। এখানে বলে রাখি, আপনার সঙ্গে যতটুকু রেজোনেট করবে আপনি ঠিক ততটুকুই নেবেন। Thank you universe, thank you.
আপনার জন্য প্রথম কার্ড এসেছে এইট অফ পেন্টিক্যালস, এরপর এসেছে five of swords, two of cups, এইটাও কিন্তু উইশ অফ ফুলফিলমেন্টের কার্ড। এরপর এসেছে সিক্স অফ শর্টস, আর দুটো কার্ড নেব, কিং অফ ওয়ান্স, এরপরে এসেছে জাস্টিস। আপনার প্রথম কার্ড এসেছে eight of pentacles. Eight of pentacles আসার মানে আপনি হয়তো কোথাও ইনভেস্ট করেছিলেন, সেই ইনভেস্ট করার পরে আপনি হয়তো তার থেকে আউটকাম পাচ্ছিলেন না, আপনি ওয়েট করছিলেন। আপনি যেখানে ইনভেস্ট করছিলেন আপনি সেখান থেকে কিন্তু আউটকাম পেতে চলেছেন। আপনি হয়তো এমন হতে পারে যে আপনি হয়তো কোথা থেকে ঋণ নেওয়ার জন্য অনেকদিন যাবৎ চেষ্টা করছিলেন, কিন্তু আপনি পাচ্ছিলেন না আপনার পেপার ওয়ার্কের জন্য। এতদিন পর আপনি হয়তো আশাই ছেড়ে দিয়েছিলেন, সেখানে আপনার জন্য পজিটিভ রেজাল্ট রয়েছে। আপনার সেই ঋণ কিন্তু আপনি খুব সহজে এবার পেতে চলেছেন। আর কারু কারু ক্ষেত্রে আপনি যদি কোথাও ইনভেস্ট করে থাকেন এবং আপনি যদি আশা ছেড়ে দিয়ে থাকেন যে আপনার হয়তো তা রিটার্নে আসবে না, কিন্তু হঠাৎ করেই দেখবেন যে আপনি সুখবর পেয়ে গেছেন, আপনি যেখানে ইনভেস্ট করেছিলেন সেইখান থেকে কিন্তু আপনি প্রফিট পেতে চলেছেন। এর পরের কার্ড এসেছে ফাইভ অফ শর্টস। এতদিন যাবৎ যদি আপনি নির্যাতিত হয়ে থাকেন, ধরুন এইখানে দেখুন আবার এসেছে জাস্টিস। এই দুটো কার্ডকে আমি একসঙ্গে রিড করছি। যারা এখানে আমার ভিউয়ার্সদের মধ্যে কেউ কেউ আছেন যারা ধরুন এমন কিছু বন্দি দশার মধ্যে ছিলেন, ধরুন আপনার বাড়িতেই আপনি এমন পরিস্থিতির মাঝখানে ছিলেন বা আপনার ওয়ার্ক প্লেসে আপনি এমন পরিস্থিতির মাঝখান দিয়ে যাচ্ছিলেন যেখানে কিন্তু আপনার এক বন্দি দশার অবস্থা ছিল, আপনি ফ্রিডম চাইছিলেন, আপনার সেই জায়গায় কিন্তু ফ্রিডম আসতে চলেছে। এখানে দেখুন জাস্টিস কার্ড। জাস্টিস কার্ড আসার মানে হচ্ছে আপনাকে সঙ্গে যদি ইনজাস্টিস হয়ে থাকে পাস্টে, তাহলে আপনি সেখানে জাস্টিস পেতে চলেছেন। এমন হতে পারে যে আপনি এমন কোনো কেসে ফেসে গেছিলেন, এখানে কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে এটা হতে পারে 10 to 15% বা এর থেকে কম পার্সেন্ট লোকের জন্য হয়তো আপনি আপনার সেই ব্যাপারটা কোর্ট পর্যন্ত গড়িয়েছিল, আপনি সেখানে কিন্তু জাস্টিস পেতে চলেছেন এবং আপনার ফেভারে কিন্তু রায় আসতে চলেছে।
এর পরের কার্ড টু অফ কাপস। এই টু অফ কাপসও কিন্তু উইশ ফুলফিলমেন্টের কার্ড। এই কার্ডটা দেখে আপনার মনে যদি কোনো উইশ থাকে, আমি এই কার্ডটাকে ধরে রাখছি, আপনি মনে মনে উইশ করুন, দেখবেন আপনার উইশ কিন্তু ফুলফিল হয়ে যাবে। এই কার্ডটা দেখুন কত সুন্দর। এখানে আপনার জীবনে হয়তো আপনি চাইছিলেন যে আপনার জীবনে এমন কোনো জীবনসঙ্গী আসুক। এই দেখুন টু অফ কাপস হচ্ছে এমন একটি কার্ড, এটা হচ্ছে সোলমেটের কার্ড। আপনার হয়তো এর আগের কোনো সম্পর্কে আপনি কষ্ট পেয়েছেন, আপনি আঘাত পেয়েছেন, হয়তো সেই সম্পর্ক থেকে আপনি বেরিয়ে এসেছেন, আপনি কিন্তু আবার আপনার যে সোলমেট তাকে কিন্তু আপনি পেতে চলেছেন। খুব শিগগিরই কিন্তু আপনার সোলমেট আপনার জীবনে আসতে চলেছে। এর পরের card six of swords. Six of swords আসার মানে হচ্ছে আপনি যদি কোথাও এমন প্ল্যান করে থাকেন যে আপনি ট্যুর ট্রাভেলের কোনো প্ল্যান করে থাকেন, তাহলে কিন্তু সেটি সত্যি হতে চলেছে। আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, আপনার সেই মনোবাঞ্ছা কিন্তু পূর্ণ হতে চলেছে। এমন হতে পারে কেউ কেউ বিদেশ যাত্রাও করতে পারেন। আপনি যদি ভিসার জন্য ওয়েট করে থাকেন, আপনি হয়তো সেই ভিসাটা পেয়ে যাবেন, ভিসা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। আপনার এমন হতে পারে যে আপনি আপনার কোনো প্রমোশনের জন্য আপনি ওয়েট করছিলেন এতদিন যাবৎ, আপনার সেই প্রমোশনও কিন্তু হতে চলেছে। প্রমোশনের সঙ্গে সঙ্গে কিন্তু আপনার বদলিও হতে পারে, ট্রান্সফারও হতে পারে। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার কিন্তু পড়াশুনোর জন্য আপনার দূরে কোথাও যেতে হতে পারে। হয়তো আপনি বহুদিন যাবৎ আশা করছিলেন যে আপনি কোথাও বাইরে পড়তে যাবেন, অন্য কোনো স্টেটে বা বিদেশে, তাহলে সেই আশাটাও কিন্তু আপনার পূর্ণ হতে চলেছে। এটা স্টুডেন্টদের ক্ষেত্রে। এর পরের card king of wands. King of wands আসার মানে হচ্ছে আপনার হাতে অথরিটি আসতে চলেছে। আপনি যদি ধরুন আপনার ফ্যামিলিতে এতদিন যাবৎ আপনি শুধু করেই যাচ্ছিলেন, ফিডব্যাকে আপনি কিছু পাচ্ছিলেন না, তাহলে সেইখানে কিন্তু আপনার অথরিটি আপনার হাতে আসতে চলেছে। আপনি যদি সঠিক কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি যদি অফিসেও এমন কোনো ব্যক্তি হয়ে থাকেন যে আপনি খুব পরিশ্রম করছেন অফিসে, কিন্তু বস আপনাকে সেই সুনজরে দেখছে না, সেখানেও কিন্তু আপনি অফিসেও কিন্তু আপনার বসের সুনজরে আসতে চলেছেন শুধুমাত্র আপনার কর্মের জন্য। আপনার পরিবারের ক্ষেত্রেও কিন্তু তাই। এবার দেখি এই ডেকের মাধ্যমে আপনার কোন মনোবাঞ্ছাটি পূর্ণ হতে চলেছে, যার জন্য আপনি দীর্ঘদিন দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন। Thank you, thank you, thank you.
আপনার জন্য প্রথম কার্ড এসেছে হিলিং, এর পরের কার্ড প্রজেকশন, এর পরের কার্ড the burden, এর পরের কার্ড the creator. Healing আসার মানে হচ্ছে আপনি বা আপনার ফ্যামিলিতে যদি কেউ দীর্ঘদিন দিন যাবৎ কোনো অসুখ, কঠিন কোনো অসুখে ভুগে থাকেন, সেইখানে কিন্তু আপনার হিলিং আসতে চলে। সে আপনি হতে পারেন বা আপনার কোনো লাভড ওয়ান হতে পারে, আপনার ফ্যামিলির কেউ হতে পারে। সেই জায়গায় কিন্তু হিলিং আসতে চলেছে। আপনি হয়তো হঠাৎ করে এমন কোনো ডাক্তার বা এমন কোনো হসপিটাল বা এমন মেডিকেল ফিল্ডের কারোর সঙ্গে আপনার জানাশুনো হয়ে যেতে পারে, সেই খোঁজ আপনি পেতে পারেন, যেখানে গেলে কিন্তু আপনার সেই কঠিন যে রোগে আপনি ভুগছিলেন বা আপনার ফ্যামিলির কেউ ভুগছিল তার চিকিৎসা হতে পারে এবং সেখানে কিন্তু আপনার হিলিং রয়েছে। এর পরের কার্ড এসেছে প্রজেকশন। এখানে দেখুন একজন আরেকজনকে মিরর করছে। এই আগের কার্ড এসেছিল টু অফ কাপস, এইটাও কিন্তু আপনি হয়তো এমন কোনো বহুদিন যাবৎ আপনি চাইছিলেন যে আপনি এমন কোনো ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক হোক যে আপনাকে বুঝবে, আপনার মনের কথা সে না বললেও সে বুঝতে পারবে, আপনার চোখের ভাষা বুঝতে পারবে, আপনার ফিলিংসকে সে কদর করবে, আপনাকে সে সম্মান করবে, শুধু ভালোবাসা নয় সম্মান করবে। এমন কোনো ব্যক্তিকে আপনি জীবনে পেতে চলেছেন, আপনার জীবনে এমন কোনো ব্যক্তি আসতে চলেছে। এর পরের কার্ড বার্ডেন। আপনার জীবন যদি এর আগে এমন হয়ে থাকে যে আপনি ভারাক্রান্ত, আপনি চলতে পারছেন না, আপনার উপরে এত দায়িত্ব যে আপনি সেই দায়িত্বের চাপে আপনি নিজের সব কিছু ভুলে গেছেন। আপনিও যে একজন মানুষ, আপনার মধ্যেও যে একটি মন রয়েছে, আপনারও যদি কিছু চাওয়া পাওয়া রয়েছে, সেই জিনিসটি হয়তো আপনি ভুলে গেছেন। আপনি কিন্তু ঈশ্বরের কাছে প্রতিনিয়ত চাইছিলেন, হে ঈশ্বর আমাকে এই অবস্থা থেকে মুক্তি দাও। আপনার কিন্তু সেই অবস্থা থেকে খুব শিগগিরই মুক্তি পেতে আপনি চলেছেন। আপনি কিন্তু আপনার জীবনের বার্ডেনকে, যত বার্ডেন ছিল সব কিছু কিন্তু আপনার জীবন থেকে চলে যাবে এবং আপনি কিন্তু একটু ফ্রিলি বাঁচতে পারবেন। এর পরের কার্ড এসেছে the creator.
এখানে আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকেই হয়তো স্পিরিচুয়ালি খুবই স্পিরিচুয়াল পার্সন। আপনি হয়তো বহুদিন ধরে কোনো গুরুর সন্ধান করছিলেন বা এমন কোনো মেন্টর বা এমন কোনো টিচার যার সান্নিধ্যে এসে আপনি জীবনে এগিয়ে যেতে পারেন এবং সঠিক পথে আপনি চলতে পারেন, যে আপনাকে আলো দেখাতে পারে। আপনি হয়তো সেই ব্যক্তিটিকেও খুব শিগগিরই পেয়ে যাবেন। আপনার জীবনেও কিন্তু কোনো একজন গুরুর আগমন হতে চলেছে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.